भारत की आज भी कई रियासतें आज़ादी चाहती हैं, जिनमें 7 रियासतें सर फहरिस्त हैं। भारत की सेवन सिस्टर स्टेट वो चाहती हैं कि आज़ादी हासिल कर ली जाए और बांग्लादेश उनकी मदद कर सकता है आज़ादी के लिए। तो आज इसी हवाले से वीडियो है कि कौन से इलाके हैं जो भारत से आज़ादी चाहते हैं और ये कैसे भारत का हिस्सा बनी। तो वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। 1 2 3 गो।
ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্য স্বাধীনতার পক্ষে, যা বাংলাদেশের জন্য বড় ধরনের সুখবর। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের সাত রাজ্য স্বাধীন হলে বাংলাদেশ কতটা লাভবান হবে তাই তুলে ধরব আজকের প্রতিবেদনে। ভারতের ভৌগোলিক অবস্থান অনুযায়ী পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার বহুল অংশে বিচ্ছিন্ন। কয়েক হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে দিল্লি তার অবৈধ শাসন পরিচালনা করে, যা মেঘালয়, আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ মানতে আগ্রহী নয়। ভারত স্বাধীনতা লাভ করে 1947 সালে। পরবর্তীতে সেভেন সিস্টার স্বাধীন ছিল, অথচ অবৈধভাবে এ অঞ্চলগুলো দখল করে নিয়েছে ভারতীয় সামরিক বাহিনী, যে কারণে এই অঞ্চলের প্রতিটি রাজ্য স্বাধীনতা চায়। বিশেষ করে মণিপুর, নাগাল্যান্ড এবং ত্রিপুরা স্বাধীনতার পথে অগ্রসর। তার মাঝে ত্রিপুরা বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী। এই রাজ্যের তিন দিকে বাংলাদেশের অবস্থান, ফলে বাংলাদেশের সহযোগিতা ছাড়া তাদের পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাছাড়া ত্রিপুরার জনগোষ্ঠী স্বাধীনতার পক্ষে হলেও বাংলাদেশের সঙ্গে যুক্ত হতেও আগ্রহী। বাংলাদেশের অর্থনীতিতে ত্রিপুরা রাজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম, কেননা ত্রিপুরা স্বাধীন হলে বাংলাদেশ হবে একমাত্র বাণিজ্য করার পথ, ফলে ওই রাজ্যের 42 লক্ষ জনগোষ্ঠীর বাণিজ্যিক অংশীদার হবে বাংলাদেশ। তাছাড়া ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত কমে আসবে, যা সীমান্তের নিরাপত্তা শক্তিশালী করবে। অন্যদিকে মণিপুর রাজ্য এই মুহূর্তে স্বাধীনতার পথে সবচেয়ে এগিয়ে। এই অঞ্চলে বেশিরভাগ সময় কারফিউ দিয়ে পরিচালনা করতে হয়, কারণ মিয়ানমার সীমান্তবর্তী এই রাজ্যের একটি অংশ বিদ্রোহী গোষ্ঠীর দখলে। তাছাড়া মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী বিপুল পরিমাণে অস্ত্র দিয়ে সহযোগিতা করে। এই অঞ্চলে ভারতীয় কেন্দ্রীয় নিয়ন্ত্রণ নেই বললেই চলে। সুতরাং আজ অথবা আগামীকাল মণিপুর স্বাধীন হবেই। এই রাজ্যের আয়তন প্রায় 23,000 বর্গ কিলোমিটার, বিপরীতে জনসংখ্যা প্রায় 30 লক্ষ। বাণিজ্য করার ক্ষেত্রে মণিপুর বহুল অংশে বাংলাদেশের ওপর নির্ভরশীল। এই অঞ্চল স্বাধীন হলে বাংলাদেশ খুব সহজে প্রাকৃতিক সম্পদ পেতে পারে। তাছাড়া বাংলাদেশের সাথে সরাসরি বাণিজ্য বৃদ্ধি করবে। এছাড়াও পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা নিশ্চিত হবে।
মিয়ানমার সীমান্তবর্তী আরেক রাজ্য নাগাল্যান্ড। এ অঞ্চলের অবস্থা মণিপুরের মতো। বাংলাদেশের রাজনৈতিক ব্যর্থতার কারণে সেভেন সিস্টার এখনও ভারতের অংশ, কেননা শক্তিশালী এবং বৈরী প্রতিবেশীকে দুর্বল করা জাতীয় নিরাপত্তার অংশ। ভারত তার জাতীয় নিরাপত্তার বিষয়ে 1971 সালে সফল হয়েছিল, কারণ পাকিস্তান বিভক্তির ফলে ভারতের নিরাপত্তা শক্তিশালী হয়েছে, বিপরীতে দুর্বল হয়েছে পাকিস্তান। বর্তমানে ভারত বাংলাদেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বাংলাদেশের তিন দিকে ভারতের সীমান্ত, অথচ পূর্বাঞ্চলের সাত রাজ্য স্বাধীন হলে বাংলাদেশের সাথে একমাত্র একদিক দিয়ে সীমান্ত থাকবে। ফলে বাংলাদেশ বিরোধী অবস্থান নেওয়ার পরিবর্তে বাংলাদেশের পাশে থাকতে বাধ্য হবে ভারত সরকার, কেননা তখন সহজেই চীনের সাথে সরাসরি স্থলপথে বাণিজ্য করা সম্ভব হবে। চীনের প্রধান বাণিজ্যিক রুট হবে বাংলাদেশ, কারণ ভারত মহাসাগর হয়ে চট্টগ্রাম বন্দর দিয়ে চীনের পূর্বাঞ্চলীয় বাণিজ্যিক অঞ্চলে পৌঁছাবে। বাংলাদেশেরও জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে সেভেন সিস্টারকে মদদ দেওয়া প্রয়োজন ছিল। ভারতের সেবাদাস শেখ হাসিনা সরকার জাতীয় নিরাপত্তার স্বার্থে সকল দায়িত্ব পালনে ব্যর্থ ছিল। তবে বাংলাদেশের কিছু সময় জাতীয় নিরাপত্তা ইস্যুতে সরকার সঠিক পদক্ষেপ নিয়েছিল, যদিও পরবর্তীতে ভারত সরকার ক্ষুব্ধ হয়, যার কারণে বিগত প্রায় 18 বছর ক্ষমতা থেকে দূরে রয়েছে দলটি, যার একমাত্র কারণ ছিল পূর্বাঞ্চলের সাত রাজ্যকে মদদ দেওয়া। বাংলাদেশ যদি এই কাজ চালিয়ে যেত, বর্তমানে সেভেন সিস্টারের একটি অংশ স্বাধীন হতো, যা পরোক্ষভাবে বাংলাদেশকে শক্তিশালী করত অর্থনৈতিক এবং সামরিকভাবে। যদিও এখন চীন চেষ্টা করছে অরুণাচল প্রদেশ দখল করতে। অরুণাচল সাত রাজ্যের সবচেয়ে বড়, যার আয়তন প্রায় 85,000 বর্গ কিলোমিটার। সর্বশেষ তথ্য অনুযায়ী সম্প্রতি চীনের সেনাবাহিনী সীমান্তে 10 কিলোমিটার দখল করেছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং হুমকি দেওয়ার মাত্র একদিন পর তা দখল করে নিয়েছে চীন, যা অরুণাচল প্রদেশের স্থানীয় জনগোষ্ঠী নিশ্চিত করেছে। চীনের লক্ষ্য অরুণাচল প্রদেশ পরিপূর্ণভাবে দখল করা, কারণ দেশটির স্পষ্ট দাবি অরুণাচল তাদের ভূখণ্ড। এছাড়া সিকিম এবং আসামের একটি অংশ দাবি করে দেশটি। চীনের লক্ষ্য সেভেন সিস্টারকে স্বাধীন করা অথবা নিজেদের অংশ করা। এটি করতে পারলে সবচেয়ে লাভবান হবে বাংলাদেশ, কারণ চীন এবং ভারতের সাথে সমানে ব্যালেন্স করে এগিয়ে যেতে পারবে। তাছাড়া ভারতের কয়েকটি বাঁধ তখন থাকবে না। সেভেন সিস্টার ভারতের মোট 8% ভূখণ্ড হলেও এর গুরুত্ব অনেক, কেননা ভারতের অধিকাংশ প্রাকৃতিক সম্পদ এই অঞ্চলে। সুতরাং সামরিক এবং অর্থনৈতিকভাবে দুর্বল হবে ভারতের অবস্থান। তাছাড়া মিয়ানমার এবং ভুটানের সাথে স্থল সীমান্ত হারাবে, যার ফলে মিয়ানমারের সাথে বাংলাদেশের কখনো লড়াই হলে ভারত সহজে সরাসরি সমর্থন করতে পারবে না। বাংলাদেশের সাথে ভুটান এবং নেপালের সরাসরি সীমান্ত থাকবে, ফলে বাণিজ্য বৃদ্ধি পাবে, যার ফলে দেশের অর্থনীতি শক্তিশালী হবে। ভারত পরিকল্পিতভাবে পাকিস্তান বিভক্ত করেছিল, যার পেছনে ছিল দেশটির গোয়েন্দা সংস্থার ইন্ধন। সেক্ষেত্রে জাতীয় নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ কেন সেভেন সিস্টারকে মদদ দিতে পারবে না?
অতীতের মতো সাহসী কোনো নেতা বাংলাদেশের দায়িত্বে আসলে অবশ্যই এই ইস্যুতে মদদ দেবে। তবে এর পূর্বে নিজেদের প্রতিরক্ষা সেক্টর শক্তিশালী করা প্রয়োজন, কেননা ভারত এক পর্যায়ে বাংলাদেশের ওপর আক্রমণ করতে পারে। সেক্ষেত্রে শক্তিশালী বিমান বাহিনী এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লাগবে। স্থলপথে বাংলাদেশে আক্রমণ করলে সুবিধা করতে পারবে না, সেক্ষেত্রে আকাশপথে হামলা করবে অথবা নৌবাহিনীর মাধ্যমে অবরোধ দিয়ে অচল করার চেষ্টা করবে, যাতে ভারতের সেভেন সিস্টার ইস্যুতে চুপ থাকে বাংলাদেশ। এজন্য দেশটি তার মদতপুষ্ট সরকারকে ক্ষমতায় বসাতে চাইবে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि कैसे भारत की 7 रियासतें आज़ाद होना चाहती हैं और वहां पर अलहदा पसंद तंजीमों की तादाद भी बहुत बड़ी है। ये 1947 में जब भारत आज़ाद हुआ तो ये रियासतें किसी की मलकियत नहीं थी। भारतीय फौज ने इनके ऊपर कब्जा कर लिया, जैसे कश्मीर के ऊपर कब्जा किया। इन 7 रियासतों के ऊपर भी भारत का कब्जा है और ये रियासतें आज भी जदोजहद कर रही हैं कि हमें भारत के साथ नहीं रहना, हमें आज़ादी चाहिए। जी वसीम भाई, क्या कहना चाहेंगे वीडियो के बारे में?
बिल्कुल, मैं तो समझता हूँ कि आज़ादी इनको देनी चाहिए, इनको अपने हक के लिए निकलना चाहिए। जैसे बांग्लादेश अपने हक के लिए निकला और एक जालिम हुकूमत से जान छुड़ाई, इनको भी अपने हक के लिए निकलना चाहिए। इस वक्त लोहा गर्म है और लोहा गर्म के ऊपर जब आप हथौड़े की ज़रब लगाते हैं तो वो जल्दी काम कर जाती है। आज़ाद कश्मीर जैसे अब मकबूजा कश्मीर है, उन लोगों ने वहाँ पर तहरीकें शुरू की, वहाँ पर उनके लिए कोई इतना ज़्यादा ना सपोर्ट का सिलसिला नहीं था। पाकिस्तान सपोर्ट करता था सिर्फ बातों के साथ, अब वैसे खुलेआम सपोर्ट उनकी नहीं कर सकता था। लेकिन यहाँ पर इनकी सपोर्ट करेगा बांग्लादेश और बांग्लादेश खुलेआम सपोर्ट करेगा इनकी, और भारत को पता चल जाएगा अगर बांग्लादेश इनकी सपोर्ट कर रहा है तो हमें पीछे हट जाना चाहिए, हमें ये वाला हिस्सा उनको दे देना चाहिए, क्योंकि अगर बांग्लादेश के साथ टक्कर हुई तो ये सातों रियासतें और बांग्लादेश के साथ खड़ी होंगी, बांग्लादेश के साथ पाकिस्तान भी खड़ा है, चीन भी खड़ा है, और ये सारे मिलकर भारत के ऊपर कब्जा अटैक करना शुरू कर देंगे और ये भारत कभी भी नहीं चाहेगा। तो ये इनके लिए एक गोल्डन चांस है कि वो अगर अपनी आज़ादी चाहते हैं तो इस वक्त अपनी तहरीक को बढ़ाएं और बांग्लादेश का भरपूर साथ हासिल करके आज़ादी हासिल कर लें।
बिल्कुल वसीम भाई, और ये टाइम है कि बांग्लादेश की हमायत भी 7 रियासतों के साथ हैं और अगर ये रियासतें आज़ादी हासिल कर लेती हैं तो ये इनके लिए बहुत ही ज़्यादा फ़ायदेमंद होगा, क्योंकि चीन भी काफ़ी ज़्यादा सपोर्ट करता है, बांग्लादेश भी सपोर्ट करेगा, तो ये 7 रियासतें भारत से बेहतर तरक्की कर पाएंगी। और नरेंद्र मोदी की जो हुकूमत है, जो पॉलिसी हैं, वो दिल्ली तक महदूद है, वो पूरे भारत के अंदर बहुत ज़्यादा मसाइल पैदा हो चुके हैं और इन 7 रियासतों को अब अलहदा हो जाना चाहिए, आज़ादी हासिल कर लेनी चाहिए।
उनको बड़ा धचका लगेगा।
तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।